এটা ছিল একদম নীরব একটি ঘর। নিয়ম খুবই সহজ, যদি কেউ তার প্রিয়জনকে সঙ্গে নিয়ে এখানে টানা পঞ্চাশ দিন থাকতে পারে, তাহলে তারা পাবে পঞ্চাশ লক্ষ ডলার। তবে মাঝপথে চলে যেতে চাইলে পারবে, কিন্তু যদি একজন থাকে আর অন্যজন হাল ছেড়ে দেয়, তাহলে পুরস্কার কমে হবে মাত্র দশ লক্ষ ডলার। ঘরে নেই কোনো ফোন, নেই বাইরে আলো, শুধু আছে এখানকার বিশাল সাদা খাট এবং নির্দিষ্ট সময়ের খাবার সরবরাহ। প্রথম দিন ঘরে ঢুকেই প্রেমিক প্রেমিকা উচ্ছ্বাসে ঘুরতে লাগলো। দুজনেই স্বপ্ন দেখতে লাগলো ভবিষ্যতের। ছেলেটি বলল সে শিল্পী হবে, আর মেয়েটি চাইল এই টাকা বিনিয়োগ করে আর কখনো টাকার কথা চিন্তা করবে না। রাত নামতেই তাদের মনে হলো ঘরে হয়তো ক্যামেরা লাগানো আছে, তাই তারা খেলার কথা চিন্তা করতে করতেই তারা থেমে গেল। পরের দিন সকালে মেয়েটি আয়নার দিকে চেয়ে নিজেকে সাহস জোগালো। তারপর তারা দুজনে আড্ডায় সময় কাটাতে শুরু করলো। প্রথমে অবিরাম কথা চললেও ধীরে ধীরে তাদের আড্ডায় চলে এলো নিস্তব্ধতা। মেয়েটি ধ্যান শুরু করলো আর ছেলেটি শুধু সময়ের কাউন্ট করছিল। দেখতে লাগলো তার সময় পার হচ্ছে আর হচ্ছে না। সময় কাটানোর জন্য তারা শৈশবের খেলা খেলতে লাগলো। মজা পেলেও দিন দিন তাও একঘেয়ে হয়ে উঠল। সাতাশতম দিন চলে এলো। সাতাশতম দিনে ছেলেটি মাটিতে একটি নকল পোকা পেল। সে সেটিকে নিজের পোষা প্রাণী বানালো। প্রাণীটির নাম দিল পাঙ্কু। ছেলেটি প্রাণীটিকে খাবার খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু সেটা সম্ভব ছিল না। তখন সে খাবার বের করতে চাইল, কিন্তু মেয়েটি ভয় পেল যদি সিস্টেম ধরে নেয় তারা ঘর ছাড়তে চাইছে, তাহলে টাকা অঙ্ক কমে যাবে, তাহলে তো তাদের লস হয়ে যাবে। এ নিয়ে প্রথমবার বড়সড় ঝগড়া হলো তাদের মাঝে। কয়েকদিন পর ছেলেটি প্রস্তাব দিল লটারির সুযোগ নেওয়ার। প্রথমবারে খরচ এক লক্ষ ডলার। মেয়েটি দ্বিধায় পড়লেও ছেলেটি চাপ দিল। অবশেষে তারা পেল একটি চক। ছেলেটি আনন্দে দেয়ালে ছবি আঁকলো। ঘর হঠাৎ একটু রঙিন হয়ে উঠল। কিন্তু মেয়েটি মনে করল এ একেবারেই অপচয়। এরপর টয়লেটে মেয়েটি খুঁজে পেল একটি বন্দুক। দুজনেই আতঙ্কিত হলো, কেননা তারা মনে করেছিল এটা কি আয়োজকদের ফাঁদ। তারা সিদ্ধান্ত নিল বন্দুকটি ব্যবহার করবে না। হঠাৎ ঘরে প্রজেক্টর চালু হলো। প্রথমে দেখা গেল ছেলেটির প্রাক্তন প্রেমিকা, পরে মেয়েটি সেই বাবা যিনি ছোটবেলায় তাকে ফেলে চলে গিয়েছিলেন। মেয়েটি ভেঙে পড়ল, ছেলেটি তাকে সান্ত্বনা দিল।
দিন গড়ালো, সময় কমে এলো। ছেলেটি আবার লটারিতে চেষ্টা করলো। এবার খরচ হলো দশ লক্ষ ডলার। দেয়াল খুলে এলো এক অচেনা নগ্ন মডেল। পরিস্থিতি ভয়ানক বিব্রতকর হয়ে উঠল। প্রেমিকা ভয়ে ছেলেটির মাঝে শুয়ে রাত কাটালো। কিছুদিন পর মানসিক চাপ থেকে ছেলেটি ভ্রমণে নিজেদের মৃত ছোট ভাইকে দেখতে পেল। আরেকবার ভেঙে পড়ল মেয়েটি মডেল। মেয়েটিও তাকে সান্ত্বনা দিল, কিন্তু প্রেমিকার ভুল বুঝল। তর্ক, ঝগড়া, কান্না চলল নির্বিচ্ছিন্ন। অবশেষে সহ্যের সীমা পার হয়ে গেল মেয়েটির। ছেলেটি ঘোষণা দিল সে আর পারছে না, সে ঘর ছেড়ে বের হবে। মেয়েটি ভেঙে পড়ল, কারণ তার চোখে টাকা ছাড়া জীবনে আর কিছুই নেই। সে মরিয়া হয়ে আছে, আটকালো, এমনকি বন্দুক তুললো, কিন্তু ছেলেটি চলে গেল। ফলাফল, মেয়েটি পেয়ে গেল দশ লক্ষ ডলার। টাকা পেলেও সে হারালো ভালোবাসা, হারালো মানসিক শান্তি। শূন্য ঘরে একা বসে থেকে অবশেষে বুঝতে পারল, আসলেই এই খেলা কোনো পুরস্কার নয়, বরং মানুষের অন্তরে অন্ধকারকেই বড় করে তুলে ধরে এই খেলায়। তো আজকের মুভি এক্সপ্লেনটি আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে আবার নতুন কোনো মুভি এক্সপ্লেন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।